তুমি বাপ সবই হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। কি অবস্থা সবার? ওই যে বললাম একটু আগে, ভাবলাম কি হইলো কি, হ্যাঁ কেন বললাম জানেন? ভাইয়ার পার্সেলে ভাবলাম যে আমাদের জন্য শ্যাম্পু, স্যান্ড, ক্রিম, স্নো এসব থাকবে। কারণ আসার সময় যেসব লাগেজগুলো আনছে এগুলাতে খুব সংখ্যক মানে ঘরের জিনিস কম আনছে। সে আনছে যেটা, সেটা হলো তার ঘরের ঘর বানাবে সব অ্যাক্সেসরিজ জিনিসগুলো নিয়ে আসছে, কারেন্টের তার তো। আজকেও যে কার্টুনটা আসলো সেই কার্টুনটার মধ্যে শুধুমাত্র দুইটা লেদারের জ্যাকেট ছিল, দুইটা ভ্যাসলিন ছিল, একটা স্যান্ড ছিল, আর একটা শেভিং লোশন ছিল, আর সব ওনার তার তোর এসবে ভরা ছিল। আর দুধের প্যাকেট দুইটা ছিল, তো একটা এখানে রেখে গেছে, একটা ওখানে নিয়ে গেছে। এই মানে কার্টুনের মধ্যে ভাবলাম কত কি থাকবে আমাদের জন্য, cream, snow, powder, conditioner, shampoo, কিছুই পাইলাম না। তো মাঝে মাঝে ভাবি যে মানুষ ভাবে কি হয় কি লাইফে। ভাইয়া যখন আসছে তখন আসার সময় তিনটা লাগেজ আনছে আর দুইটা বড় বড় কার্টুন নিয়ে আসছিল। তখন আমরা ভাবছি যাক ভাইয়া এবার আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। না, সে কার্টুনগুলোর মধ্যে ছিল শুধুমাত্র ভাইয়ার ঘর বানানোর সব সরঞ্জাম। তো আজকেও শুধুমাত্র এই দুইটা বড় দুধের প্যাকেট আসছে, আর সব ওনার ঘরের তার তোর কি কি হাবি জাবি সব আসছে কার্টুনের মধ্যে। তা আজকে আমি রিসিভ করলাম। এই লোক আমাকে প্রোডাক্ট দিচ্ছে সকাল নয়টা থেকে, দিতে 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 দেড়টার দিকে দিচ্ছে বোধহয়, না মনি? হ্যাঁ, দেড়টার দিকে আমি রিসিভ করছি। তো মানে ভাবতেছি যে মানুষগুলো কেমন, কথা মানে ঠিকভাবে রাখে না। এই লোক এক সপ্তাহ ধরে এই প্রোডাক্ট আজকে আসবে, কালকে আসবে, কালকে আসবে, পরশু আসবে, এরকম করতে করতে এই জন্য কালকে ননসের বাড়ি থাকতেও পারলাম না, চলে আসতে হইলো। আমি জানি, কারণ আমি রিসিভ না করলে এই জিনিসটা আর কে রিসিভ করবে বাসার মধ্যে। এখন আমি যেহেতু একাই আছি, তো সেই কারণে আমাকে রিসিভ করতে হবে। সেই কারণে আমি কালকে আমার ননসের বাড়ি থাকি নাই, চলে আসছি। আসার পরে এই কাহিনী হইলো, দেখে হাসতেছিলাম যে ভাবলাম যে ভাইয়ার এই কার্টুনটার মধ্যে অন্ততপক্ষে আমাদের প্রয়োজনীয় জিনিস থাকবে, কন্ডিশনার, শ্যাম্পু, স্যান্ড এইসব। তা আমাদেরকে ওই, ওই কার্টুনের ওই চালানে আনছে যে, তো ওখান থেকে আমাদেরকে সবাইকে শ্যাম্পু, সরি কি দিছে মাম্মা ওখান থেকে? সেন্ট, সেন্ট দিছে, বডি স্প্রে দিছে। হ্যাঁ, তিনটা বডি, মানে দুইটা সেন্ট, একটা বডি স্প্রে দিছে। তারপরে দিছে যে সাবান দুইটা, তারপরে দিছে যে ভেসলিন, তারপরে দিছে বোরকা, তারপরে দারচিনি, লং, এলাচ, এইসব এইসব, হ্যাঁ, আগরাম বাগরাম। আদার্স আর কিছুই সে আনে নেই। তখন তখন চারটা না পাঁচটা পেটি নিয়ে আসছে, মানে তিনটা লাগেজ আর দুইটা হয়েছে বক্স। সবগুলোর মধ্যে সে শুধুমাত্র আনছে তার ঘরের জিনিস। আজকে আমরা আশা করেছিলাম যে এই কার্টুনটা যেটা উনি কুরিয়ার করছে, দুইটা কার্টুন উনি কুরিয়ার করছে, এখন একটা আসে নাই, আর একটা আসবে পরে, এখন একটা আসছে। তো একটার মধ্যেই উনি আর সব আবারও ওই সব বড় ভাইয়ের জন্য জ্যাকেট আনছে একটা লেদারের, ওর জন্য একটা জ্যাকেট আনছে ওইটা। আর হইলো যে সবগুলো ঘরের জিনিস, আর দুইটা শুধু দুধের প্যাকেট, এই যে এই দুইটা দুইটা দুধের প্যাকেট। তো এখন আপাতত আম্মুরা যেহেতু ওখানেই থাকে, ওখানে মিস্ত্রি কাজ করে, তো ওদের জন্য একটা প্যাকেট নিয়ে গেছে, আর এইটা আমাকে আর আমার বোনের জন্য দিয়ে গেছে। তো ভাবতেছে আসলে ভাবছে কি হইলো কি, হ্যাঁ, জীবনটা আসলে কেমন যেন না, মানুষ ভাবে এক হয়ে যায় এক। তো কিছুই পাইনি। আচ্ছা, সারাদিন আশা করেছিলাম যে অন্ততপক্ষে ওই কার্টুনের মধ্যে কিছু থাকবে, কিছুই ছিল না। So sad. একটা ফেয়ার লাভলিও পর্যন্ত আনে নাই আমার ভাইয়া। মানে আমার ভাই একটু কেমন যেন, মানে কোনো কিছু আনে নাই, একটা পন্ডস ক্রিম, ময়শ্চারাইজার, একটা ক্রিম, লোশন কিচ্ছু আনে নাই। তো আমি আরও সেদিন শপিংয়ে গিয়ে কিনি নেই যে ভাইয়া আনবে যেহেতু, তো লাগতেছিল, ঘরেরগুলো শেষ হয়ে গেছে, তারপরে কেনা হয় নাই। তা আজকে ঘরে সব ঘরের নাস্তা বানাইছি, ভাইয়া আসছিল, এসে কার্টুনটা নিয়ে গেছে। এতক্ষণ কার্টুনটা এখানেই ছিল, হাঁটতে পারতেছিলাম না, আর এত ভার, মনে হয় যে এটা চল্লিশ কেজি হবে এরকম ওজন ছিল। তো ভাইয়া আর ওই যেই ছেলেটা কাজ করে আমাদের এখানে পার্মানেন্ট একটা ছেলেকে রেখে দিচ্ছে ভাইয়ার সাথে সাথে, মানে এদিক সেদিক অর্ডার করতে যেতে হয়, এ করতে হয়। তো এটা আমার আমার মেজো ভাইয়ের সাথেই বাইরে ছিল ছেলেটা, তো ওকেও সাথে রাখছে, কারণ ও সহ গিয়ে গিয়ে সব জিনিসগুলো অর্ডার দিতে পারে, বা একা যেতে কোথাও ব্যাংকে গেলে বা কোথাও গেলে একা একটু কেমন লাগে, সেই কারণে ওই ছেলেকে সাথে রাখে। ওই ছেলে আমাদের বাসায় থাকে, খায় সব কিছু আমাদের ওই বাসায় যেখানে ঘর করতেছে সেখানে। তো যাক আলহামদুলিল্লাহ, ভাইয়া এসে কার্টুনটা নিয়ে গেছে। তার পার্সেলটা যে আনছে ওনাকে আমি বললাম যে আমি আপনাকে টাকা দিব, আমাদের বাসায় যেহেতু লিফট নাই, আপনি আমাদের বাসায় তুলে দিয়ে যান, যেহেতু পুরুষ মানুষ নাই কে তুলবে। তারপর লোকটা ভালো ছিল, উনি আবার ঘরে এনে দিয়ে গেছে কার্টুনটা। আমি নিচে দাঁড়িয়ে ওনার রিক্সাটা পাহারা দিচ্ছি। আমি বলছি, আমাদের এখানে মানে রেসিডেন্স এরিয়া, এখানে রিক্সা চুরি হবে না। উনি বলে কি কারে না চুরি হবে না, হুন্ডা চুরি হবে না, আমার রিক্সা চুরি হবে না? আমি বলছি, না, এটাও চুরি হবে না। আমাদের এখান থেকে একটা সুতাও চুরি হয় না আলহামদুলিল্লাহ, কারণ রোডে অনেক ইয়া থাকে, দারোয়ান থাকে, তো সেই কারণে। কি রান্না করছো আজকে? আজকে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ভাইয়া, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। তবে ওয়েদারটা না ভেসপা একটা গরম ছিল, এখন আবার একটু কুল হয়েছে। আহ আম্মু আব্বু কেমন আছে? সবাই ভালো আছে। আমার তো ভাইয়া আম্মু আছে, বাবা নাই। তারপরে খাওয়া দাওয়া হয়েছে নাকি? না খাই নাই, নাস্তা করছি, অনেক নাস্তা বানাইছে আজকে। আজকে হচ্ছে যে সেই বিচে পাড়ে গিয়ে আমরা যেই পেঁয়াজিটা খাই, একদম সেই কম করে পেঁয়াজিটা বানাইছিলাম, ভাইয়াও খাইছে অনেক মজা করে। তারপরে চটপটি করছি, ফুচকা বানাইছি। তারপরে এই যে
She is coming.
কে বাবা teacher আসতেছে না যে কয়টা?
Teacher message দিছি।
তারপরে বাদাম ভাজা, কারণ বৃষ্টি বৃষ্টি পড়লে একটু বাদাম ভাজা চাউল ভাজা খেতে পছন্দ করি আমরা। তো আমরা বাদাম ভাজা চাউল ভাজা এতক্ষণ বসে বসে খাইলাম। তারপরে এই যে ওইফেল খাইলাম, বিস্কিট খাইলাম, আম খাইলাম, অনেক কিছু খাইছি একসাথে বসে বসে। তারপরে গরু গোস্ত রান্না করছি, তো গরু গোস্ত এত টেস্ট হয়েছে, একটু আগে রান্না করা শেষ করলাম। তারপরে দুই তিন পিস গরু গোস্তও খাইলাম, ভালো লাগছে। তো যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তো সবাই যারা আমাকে ভালোবাসেন, চোদ্দ জন আমাকে ধৈর্য সহকারে ওয়াচিং করতেছেন, সবাইকে বলবো একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমাকে বেশি বেশি করে কোঅপারেট করবেন। সবাই আমাকে একটু লাইক দিয়ে দিবেন আর একটু সুন্দর কমেন্টস করে সাপোর্ট করে দিবেন। তো আলহামদুলিল্লাহ যাক সবগুলা ভালোভাবে হয়ে গেছে। ভাইয়ার এই প্রোডাক্টগুলো আস্তে আস্তে পাক্কা এক মাস লেগে গেল। ভাইয়া আসছে যে প্রায় এক মাস হয়ে গেছে, এসে একদিনের জন্য বসে নেই। মেইন টার্গেট ওনার বাড়িটা কমপ্লিট করা, তো বাড়িটার পিছনে উনি বেশি টাইম দিচ্ছে, কারণ ছয় মাসের জন্য আসছে। তো ছয় মাসের জন্য যেহেতু আসছে, এই ছয় মাস না পাঁচ মাসের জন্য আসছে, কারণ ছয় মাসের আগেই নাকি চলে যাবে, তো সেটাই। যাক, ভাইরা হয়েছে বাবার বাবার সমতুল্য। বড় ভাই দুইজন আছে আমার, আলহামদুলিল্লাহ দোনো ভাই মোটামুটি যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সবসময় সুখে থাকে, এই দোয়া করি। ওরা আছে বলে আমাদেরকে দেখতেছে, আমাদেরকে সব ধরনের সমস্যা সমাধান করেও দেয় মাঝে মাঝে কোনো সমস্যা হলে। তো সবকিছু মিলাই। আসবে না টিচার?
তো সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আজকে অনেক কাজ করা গেছে। কারণ আজকে দুই তিন দিন ধরে মানে এত ঘরে কাজের চাপের কারণে আমার অনেক কাজ কমপ্লিট করতে পারতেছিলাম না। এগুলো আজকে মোটামুটি একটু কমপ্লিট করে নিচ্ছি। কালকের মধ্যে আর বাকিটুকু করে ফেললে একদম গোছানো হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবই সুন্দরভাবে কমপ্লিট করা যায়, আর না চাইলে কিছুই হবে না। তারপরে সবার বিকালে নাস্তা করা হয়েছে কিনা? আর প্লিজ আপনারা যারা ধৈর্য সহকারে আমাকে দেখছেন সবাই একটু একটা দুইটা শেয়ার করবেন, আর সবাই একটু লাইক দিয়ে দিবেন, একটু কমেন্টস করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আর যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তোমার মামা এত প্রোডাক্ট নিয়ে নিছে, এই প্রোডাক্ট নিয়ে এখন আবার ওখানে সব বের করে রেখে আসতে হইছে। ও এত বছর আসতে আসেনি।
বাংলাদেশ ওরা
তারপরে সবার কি অবস্থা? আপনারা সবাই একটু আমাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, একটু কমেন্টস করে দেন। আসলে ইউটিউবাররা অনেক আশা আকাঙ্ক্ষা করে একটা চ্যানেল গ্রো করায়, আর সেই গ্রোর মধ্যে যদি আমার অডিয়েন্সরা আমাকে সাপোর্ট না করে তাহলে আমার মনটা অনেক ভেঙে যায়। তো আপনারা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন সব সময়। আপনারা তো আমাকে সাপোর্ট করেনি, করেন, আরও একটু করবেন, এটাই আপনাদের কাছে আমার আর্জি। বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমাকে আপনারা শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। মামা আম নাও তো একটা, একটা আম নাও ওখান থেকে, একটু ভালো করে ওয়াশ করে নিও।
হুম।
তবে সবার দিনকাল কেমন যাচ্ছে, ভালো আছেন কিনা সবাই অবশ্যই অবশ্যই বলবেন।
আমি আজকে সারাদিন কাজের উপর আছি, একটু রেস্ট করার টাইম পাচ্ছি না, এত কাজ।
আমার এগুলো আমি ধুয়ে রাখছি।
হ্যাঁ, মামাগুলো সবগুলো ঢুকাই ফেলবো। মামারা আসছিল যে নামাইছিলাম, এখন ঢুকাই ফেলবো।
শুধু একটু এটা রাখবো, এটা তো ফুচকা নিতে হবে কালকে জন্য।
হ্যাঁ, আচ্ছা। তো আপনারা একটু যারা জয়েন করেছেন সবাই একটু সুন্দর করে শেয়ার করে দেন, একটু লাভ লাইক দিয়ে দেন, একটু কমেন্টস করে দেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর এরকম বৃষ্টি হলে কার কার বাদাম টাদাম খেতে ভালো লাগে? আমার তো বাদাম ভাজা, চাউল ভাজা অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর এই যে আম্রপালিটা আমার অনেক ফেভারিট, একটু শক্ত শক্ত হলে বেশি ভালো লাগে আমার কাছে। তো এগুলো একদম যেইভাবে চাইছি সেরকমই আছে আমগুলো, একদম নরমও না আবার বেশি শক্তও না। আম্মু সাউন্ড মিউট করে একটু। তো আপনারা যারা দেখতেছেন আমাকে একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। আর অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে যে আপনারা দেখছেন সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
শক্ত না।
হুম, টু মাচ শক্ত। দেখি উপর থেকে কেটে নিয়ে ফেলি আম্মু, তুমি তো শক্তগুলো খেতে পারো না।
ও মাই গড,
ও মাই গড, এটা তো হাতে কেটে। আজকে নাদিম দেখতেছি ও আম কাটতেছে বলে আম কোথায় লাফাই দৌড়ে গেছে গিয়ে।
ক্লিক করছে। ও আঙ্কেল।
মাশাআল্লাহ অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি না মাম্মা?
হুম।
অনেক মিষ্টি আমটা মাশাআল্লাহ। টিচার বোধহয় আজকে আসবে না, অ্যাংরি হয়েছে মনে হয়। তোমার সাথে কি কমিউনিকেশন হয়েছিল? কোনো কথা হয়নি কালকের থেকে? তো তুমি একটু আগে বললে যে সাতটায় আসবে, তখন না হলে তুমি কিভাবে বলছো কথাটা?
না, উনি তো আমাকে একবার মানে এক্সাম চলতেছে তো উনি বলছে তাই সাতটায় পড়াই।
কখন একদম চলতেছে?
ওই যে ছেলেটা আসছিল যে তখন বলছে।
হাই রাব্বা।
ওনার এক্সাম চলতেছে, আমার না।
হ্যাঁ, আম খাবেন নাকি বলেন?
আমটা যে কি পরিমাণ মিষ্টি না মনে, বেশি মজা। আমি আরো ভাবছিলাম আজকে বের হলে ওখান থেকে আর দুই কেজি আম নিয়ে আসবো, এখন তো বেরই হওয়া হয়নি। না, <laughs> খুশি হয়ে গেছে, আমটা মজা তো, ওকে আরেকটা স্লাইস দিছে আর একদম মহা খুশি হয়ে গেছে আমার মেয়েটা। এই যে আজকে লক্ষ্মী মেয়ে কথা শুনতেছে, খাচ্ছে। অনেক বুঝাইছি, ওর মামা বলতেছে মামার মতো না খেয়ে খেয়ে পরে স্যালাইন দিতে হবে, ভাইয়াকে নাকি স্যালাইন দিতে হয়েছে পরশুদিন। ওর মামা আজকে অনেক বুঝাইছে ওকে, বলে খাবা, ঘরে তো খাবারের অভাব নাই, সব আছে, তোমার যা যেটা খেতে ইচ্ছে করে তখন সেটা খেয়ে নিবা। আর একটু খাবে? ওইটা কেটে দিই। আমার মেয়ে কোনো খাবার খেতে চায় না, বেশি খাবারের প্রতি অনীহা। ভাইয়া আসছে, ছয় ছয় সাত রকম নাস্তা দিছি, ও একটু দৌড়ও দেখেনি। ভাইয়া আসাতে এই প্লেট বাটি বেড টেড করে পুরো একাকার করে ফেলছে, এগুলো সবগুলাতে নাস্তা পানি দিয়ে ভরাই ফেলছে। আমি ভাইয়া আবার আমি যেটাই করি মজা করে খায়। আমার ভাইয়া এখনো মনে করে আমি এখনো ছোট, আমাকে বলে কি তুই কি এগুলো ইউটিউব থেকে দেখে দেখে বানাইছিস? আমি বলছি না, আমি এমনি বানাইতে পারি সব। অনেক মজা আমটা, মাশাআল্লাহ, অনেক গ্রান, অনেক মিষ্টি, আর একটু কচকচ করে পেঁপের মতো। আমার পেঁপে বেশি নরম ভালো লাগে না, একটু আধা পাকনা পেঁপেগুলো ভাল লাগে, একটু শক্ত থাকবে আর কচকচ করে খাইতে ভালো লাগে। গাছের পেঁপে বেশি মজা লাগে, গাছের পেঁপেগুলো একদম মিষ্টি হয়, আর গাছে আধা পাকনা পেঁপেগুলো বেশি ভালো লাগে। এই আমটা একদম সেরকম। তুমি বলো নি আসবে কি আসবে না?
মেসেজ দিছি, অনলাইনে নাই, দেখো না।
আমি আমের মধ্যে শুধু চারটা পাঁচটা আম খাই। একটা হচ্ছে আমরুপালি, ডাবল বি, হাড়ি ভাঙ্গা, তারপরে হলো এখন একটা বের হচ্ছে বানানা ম্যাঙ্গো, ওইটা সেই মজা,
এটা হচ্ছে রিয়েল আমরুপালি।
একদম রিয়েল আমরুপালি। এই যে এই কতদিন যা খাইছি একবার সব হয়েছে ডুপ্লিকেট আমরুপালি, এটা হচ্ছে মেইন রাজশাহীর আমরুপালি না মাম্মা?
এরপরে একটা। হ্যাঁ।
অনেক মজা গ্রান। আমার মেয়ে বলতেছে এটা রিয়েল আমরুপালি। এটা আমাদের বাসার সামনে একটা মানে অনেক বড় বাস্কেটের মতো করে একটা দোকান দিছে, ওই দোকানে ওরা আম টাম হইতে এভরিথিং বিক্রি করে, কাঁচা মাছ টাছ থেকে শুরু করে সব বিক্রি করে। তারপরে কি অবস্থা সবার? আজকে তো আমার কোনো টপিক নাই কথা বলার, আমি জাস্ট এমনি আসছি লাইভে, আপনাদের কমেন্টস দিবেন, কমেন্টস পড়বো আর আড্ডা দিব, শেষ, ফিনিশ। আজকে কোনো আমার কোনো টপিক নেই, আজকে আমি কোনো ইসলামিক কোনো দোয়া খায়ের কিছু বলবো না, ওগুলো আবার কালকে বলবো, আজকে আর বলবো না। মেয়েদের তো অনেক সমস্যা থাকে, অনেক সময় অনেক দোয়া মুখেও নেওয়া যায় না, তো আমি সেই জন্য আজকে কোনো দোয়া মুখেও নিচ্ছি না। যাই হোক, এখন শুধু আজকে আড্ডা হবে, কথা হবে। আপনারা যারা দেখছেন আমাকে সবাই একটু শেয়ার করে দিবেন আর একটু সবাই কমেন্টস করবেন। আজকে কমেন্টস কমেন্টস দিবেন, কমেন্টসের রিপ্লাই দিব আমি, সেই জন্য বসে আছি। আপনারা শুধু কমেন্টস করেন, আমি শুধু রিপ্লাই দিই। সবাই সুন্দর সুন্দর কমেন্টস দেন, আমি রিপ্লাই করব।
এগুলো গাছে গুঁড়াই দিব, বাদামের ছিলকাগুলো।
আমরা বাদাম খাবো আর ওরা ছিলকা।
আমি কোনো হ্যাঁ, আমরা বাদাম খাবো, ওরা ছিলকা খাবে। পড়া তো কমপ্লিট করছো একটু আগে? পড়াগুলো কমপ্লিট করছো?
হুম।
আর বাকিগুলো করে ফেলো, যাও এখন একটু করে। এখন শুধু কি হচ্ছে জানো, কন্টিনিউ পড়ার দিকে ফোকাস করবা। যেদিন মনে করো যে স্কুলে যাচ্ছ না, সেদিনও পড়ার দিকে বেশি করে ফোকাস করো। সামনে আম্মু এত বড় একটা পরীক্ষা, এখানে ফাইজলামি করলে হবে না। তো অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, কেউ কোনো কমেন্টস দিচ্ছেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কে এসছে মনে হয় না আমাদের গেটে।
আমি এখন বাংলা পড়ছি।